নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি সাপ্তাহিক রাশিফল বিষয়ক আলোচনায়। আমি ভিন্ন স্বাদের সাপ্তাহিক রাশিফল আপনাদের সামনে উপস্থাপনা করি, আপনারা জানেন, এবং আপনাদের জানাবো ভাগ্যদিশা চ্যানেলে দৈনিক রাশিফল এবং মাসিক রাশিফল নিয়মিত আলোচনা করা হয়। তার পাশাপাশি বিভিন্ন গ্রহের ট্রানজিট এবং আমাদের জীবনের নানান রকম সমস্যা এবং তার সমাধান নিয়ে বিভিন্ন রকম ভিডিও আলোচনা করা হয়ে থাকে, যেমন দাম্পত্য, বিবাহযোগ, চাকরি, প্রেমজ সম্পর্ক, বিবিধ বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা করা হয়। আপনারা এই সমস্ত ভিডিওগুলো দেখুন এবং সাপ্তাহিক রাশিফল নিয়মিত দেখুন। আপনাদের জানাতে চাইব, যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা ডিসক্রিপশন বক্সে যান এবং আমার ঠিকানা, ফোন নাম্বার সম্পূর্ণটাই পেয়ে যাবেন। অনলাইন মাধ্যমে যারা দেখাতে চাইছেন, যারা আসতে পারছেন না অনেকটা অনেকটা দূরত্বের কারণে, তারা অনলাইনেও আমাকে কনসালটেন্সি করাতে পারেন, হস্তরেখা বিচার করাতে পারেন, জন্মছক বিচার করাতে পারেন এবং আমি বাস্তু বিচারও করে থাকি। এবং আপনাদের একটি বিষয় জানাবো, আপনারা খুশি হবেন জেনে যে বৈদিক পরম্পরা মতে হাতে লেখা কুষ্ঠি আমার কাছে প্রস্তুত করা হয়। আপনারা যারা হাতে লেখা কুষ্ঠি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আসুন আমরা মূল আলোচনা শুরু করি।
রাশিফল মার্চ মাসের 4 তারিখ থেকে 10 তারিখ 2024 সালে আমরা আলোচনা শুরু করব এখন। আমি আপনাদের প্রথমেই দিন ওয়াইজ চন্দ্রের যে অবস্থান, চন্দ্র কবে কোন রাশিতে থাকছে সেটা আপনাদের অবগত করব। আরেকটি বিষয় আপনাদের জানাই প্রথমে যে এই সপ্তাহে অর্থাৎ মার্চ মাসের 4 তারিখ থেকে মার্চ মাসের 10 তারিখ, এই সপ্তাহে তিনটে গ্রহের রাশি এবং নক্ষত্র পরিবর্তন রয়েছে। প্রথমত 4 তারিখ কেতু চিত্র নক্ষত্র ত্যাগ করে, মঙ্গলের নক্ষত্র ত্যাগ করে চন্দ্রের নক্ষত্র হস্তাতে প্রবেশ করবে এবং এরপর 7 তারিখে দুটো গ্রহের রাশি পরিবর্তন রয়েছে। প্রথমত শুক্র মকর রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং 7 তারিখেই বুধ মীন রাশিতে প্রবেশ করবে কুম্ভ রাশি ত্যাগ করে এবং কুম্ভ রাশিতে প্রবেশ করার সাথে সাথে মীন রাশিতে প্রবেশ করার সাথে সাথে বুধ নিচ হয়ে যাবে। এবং প্রথম যে ট্রানজিটের কথা বললাম হস্ত নক্ষত্রে, হস্ত নক্ষত্রে কেতুর প্রবেশ, এই সম্পর্কিত ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি এই চ্যানেলে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এবং এরপর 7 তারিখে যে দুটো ট্রানজিট রয়েছে শুক্র এবং বুধের কুম্ভে এবং মিনে, এই রিলেটেড ভিডিও, এই ভিডিও আপলোড হওয়ার এক দুদিনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এইবার চন্দ্রের অবস্থান সম্পর্কে আপনাদের অবগত করব যে চন্দ্র এই সপ্তাহে তার যে শুরু করছে বৃশ্চিক থেকে, অর্থাৎ 4 তারিখ আফটারনুন বা দুপুরবেলায় বৃশ্চিক রাশিতে ত্যাগ করে সে ধনুরাশিতে প্রবেশ করবে। 4 তারিখ অর্ধেক দিন বৃশ্চিক, অর্ধেক দিন ধনুতে চন্দ্রের অবস্থান হচ্ছে। 5 তারিখ ধনুতেই সারাদিন থাকছে। 6 তারিখ রাত্রেবেলায় ধনু রাশি ত্যাগ করে মকর রাশিতে প্রবেশ করবে চন্দ্র। 7 তারিখ মকর রাশিতে থাকছে। 8 তারিখ ম্যাক্সিমাম দিনটা মকর, ম্যাক্সিমাম টাইমটা মকর রাশিতে চন্দ্রের অবস্থান হচ্ছে। কুম্ভ রাশিতে রাতে বেলায় চন্দ্র ট্রানজিট করবে কুম্ভতে। 9 তারিখ কুম্ভতে অবস্থান হবে, 10 তারিখ কুম্ভতে অবস্থান হবে এবং রাতে বেলায় মিনে প্রবেশ করবে চন্দ্র। এই গ্রহগত চন্দ্রের অবস্থান, অর্থাৎ আমরা বৃশ্চিক থেকে মিন এই গোটা সপ্তাহ 4 থেকে 10 তারিখ মার্চ মাসে 2024 সালে চন্দ্রের অবস্থান আমরা পাব। এবং এই সপ্তাহে আমি আপনাদের তো বুধ এবং শুক্রের অবস্থান আগেই অবগত করেছি। অন্যান্য গ্রহ যদি বলি, বৃহস্পতি মেষ রাশিতে ভরণী নক্ষত্রে রয়েছে, কেতুর কথা বলেছি কন্যাতে রয়েছে, মঙ্গল মকর রাশিতে উচ্চ অবস্থায় থাকছে এই সপ্তাহে, রবি এবং শনি একত্রে কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং মীন রাশিতে রাহুর অবস্থান রেবতী নক্ষত্রে থাকবে।
আমি এবার যোগ সম্পর্কে আপনাদের বলবো, আজকের দিনে এই সপ্তাহে কী কী যোগ অবস্থান হচ্ছে সেটা নিয়ে। প্রথমে বলার যে চন্দ্র যখন বৃশ্চিকে থাকছে, অর্থাৎ 4 তারিখ আফটারনুন বা দুপুর অবধি চন্দ্র, সে সময় চন্দ্রের উপর শনির দৃষ্টি এবং রাহুর দৃষ্টি থাকছে এবং যেই ধনুরাশিতে প্রবেশ করে গেল সেই সময় ধনুতে যখন প্রবেশ করছে, অর্থাৎ 4 তারিখ দুপুরের পর থেকে 5 তারিখ এবং 6 তারিখ অলমোস্ট ধরুন রাত্রিবেলা পর্যন্ত এই টাইমটুকু চন্দ্রের ওপর বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং গজকেশরী যোগ অনেকটাই অ্যাক্টিভ থাকছে একে অপরের পঞ্চম, নবম বা ট্রাইংয়ে অবস্থানের জন্য। এই টাইমটা বেশ বেটার রয়েছে বিজনেস, রিলেশনশিপ, দাম্পত্য ইত্যাদির ক্ষেত্রে যথেষ্ট ভালো থাকছে। এরপর যখন চন্দ্র এইখানে অবস্থান করবে, আরও যে বলার, এই সময় আপনাদের আধ্যাত্মিক ভ্রমণ, কমিউনিকেশান এই ক্ষেত্রগুলোতে যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা পাবেন। চন্দ্র যখন মকর রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ 6 তারিখ রাত্রে থেকে প্রবেশ করবে এবং 7 তারিখ এবং 8 তারিখ রাত্রে পর্যন্ত চন্দ্রের অবস্থান যে থাকছে, তখন চন্দ্র মকর রাশিতে থাকা অবস্থায় মঙ্গলের সাথে সহ অবস্থান করবে। এই সহ অবস্থান করার যে এই সময়, অর্থাৎ 6 তারিখ রাত থেকে 8 তারিখ রাত, এই টাইমে মঙ্গল সাথে সহ অবস্থান করার জন্য ওখানে কেতুর দৃষ্টিও চন্দ্রের উপর থাকছে, অর্থাৎ কেতু, চন্দ্র এবং মকর রাশিতে মঙ্গলের সহ অবস্থান, মকর তিনটে গ্রহের অবস্থান থাকছে। যেহেতু তিনটে গ্রহের অবস্থান থাকছে, মঙ্গল, কেতু এবং চন্দ্রের ইয়েতে কনজাংশনটা থাকছে, সেই ক্ষেত্রে আমি বলবো আপনাদের যে যাদের জন্মছকে মঙ্গল, কেতু এবং চন্দ্র সহ অবস্থান বা ট্রাইংয়ে রয়েছে এবং দশা অন্তর্দশাতেও কেতু, মঙ্গল, চন্দ্র এরম অবস্থা অন্তত দুটো ম্যাচিংয়ে রয়েছে, তারা এই টাইমটা বেশি প্রভাব আপনারা পাবেন। এবং এই সময় আরেকটা যে বিষয় বলার, যে আপনাদের মধ্যে জেদ, অনেকটাই বৃদ্ধি হওয়ার একটা প্রবাবিলিটি থাকছে, যেহেতু চন্দ্রের যে অবস্থান হচ্ছে, এবং আবেগ অনেকটাই বাড়বে এবং অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষেত্রে ডেভেলপমেন্টের যোগ রয়েছে, চাকরির ক্ষেত্রে বিশেষ ডেভেলপমেন্টের কিন্তু চান্সেস থাকছে। এছাড়াও বলার এই সময় engineering, mechanical engineering, electrical engineering এই সমস্ত ক্ষেত্রে বিশেষ ডেভেলপমেন্ট এবং ব্যবসা ক্ষেত্রে বলবো যে জল, liquid related business, medical equipments এই সমস্ত ক্ষেত্রে ডেভেলপমেন্ট এর বিশেষ প্রবাবিলিটি থাকছে। গৃহ রিলেটেড ডিসিশান যাদের দশান্তর্দশা ভালো রয়েছে এবং ল্যান্ড কেনা বেচা এই সমস্ত ক্ষেত্রেও প্রোগ্রেসের টাইম রয়েছে। 8 তারিখে রাতে বেলায় কুম্ভ রাশিতে প্রবেশ করবে চন্দ্র, 9 তারিখ এবং 10 তারিখ। 10 তারিখ রাত্রি পর্যন্ত চন্দ্র, রবি এবং শনির অবস্থান হবে এবং অমাবস্যা তিথি তার মধ্যেই পড়বে 9 তারিখে। এই সময় যাদের জন্মছকে দশা অন্তর্দশায় রবি, শনি এবং চন্দ্র একত্রে কোনো একটা পজিশনে থাকবে, তাদের বলবো যে আপনারা অবভিয়াসলি এই সময় আপনাদের ভাব অনুযায়ী কিছু চেঞ্জেস পাবেন। বিশেষত ডিসিশান, সম্পর্ক, গৃহ রিলেটেড এই সমস্ত ক্ষেত্রে আপনাদের পরিবর্তনের সম্ভাবনা থাকছে। এবং আরও আরেকটি যে বিষয় কি, চন্দ্র, সূর্য, শনির এই অবস্থানে মানুষের মধ্যে ডিসিশান নেওয়ার ক্যাপাসিটি বা সিদ্ধান্ত নেওয়ার বা ভুল সিদ্ধান্ত নেওয়ার এই প্রবণতাগুলো অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই দিকে দশান্তর্দশা যদি খারাপ থাকে আপনারা অবশ্যই এই দিকগুলো বিশেষভাবে বিবেচনা করবেন। এবং এই তিনটে দিন মানে এই যে সময়টা আমি বললাম 8 তারিখ রাত থেকে 9 এবং 10 তারিখ রাত পর্যন্ত খুবই প্রিকশন নিয়ে যাদের দশান্তর্দশা খারাপ তারা অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করবেন, না হলে নানান রকম সিদ্ধান্তহীনতার স্বাস্থ্যহানির সম্ভাবনা থাকছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং প্রথমেই আপনাদের বলা হয়েছে যে যারা যারা যোগাযোগ করতে চাইছেন করতে পারেন এবং হাতে লেখা কুষ্টি পাওয়ার জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করুন এবং অনলাইন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে। অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।